তুমি আর মারলে কেন?
তা কাঁদছিস কেন তুই?
তুই আমার মারবি কেন? কিসের জন্য
তুই বাইকের সামনে আসলি কেন? যদি কিছু হয়ে যেত, এই অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
তুই মারবি কেন সেটা বল। তা তোরা ভিডিও ছাড়বি কেন? ভিডিও ছেড়েছিস তার জন্য তো বলেছি, তুই মারবি কেন? আমার গায়ে হাত দিবি কেন?
তুই ভিডিওর সামনে আসবি কেন?
তুই গায়ে হাত দিবি কেন সেটা বল।
তুই সেবারে আমাদের বলছিলিস সাইডে চল, কি করতে দেবো না করতে দেবো।
হ্যাঁ বলেছি তো, তাহলে কি তুই গায়ে হাত দিবি?
আরে এই এই এই, কি ব্যাপার?
আর কি করছো তুমি?
ওই মেয়ে ছেলে নিজে শুয়ে পড়িস কেন? ইস, এটা কি হলো? গাড়ি স্টপ মার, স্টপ মার, স্টপ মার। গাড়ির সামনে এসে এরকম শুয়ে পড়লি কেন? হ্যাঁ,
তুমি আমার ভিডিওটা ছাড়লে কেন? ওই
কিসের ভিডিও?
কিসের ভিডিও মানে তুমি কি জানো না নাকি কিসের ভিডিও? তুমি ছাড়বে কেন?
আচ্ছা,
আমার বাবা মা খারাপ বলছে, পাড়ার লোক খারাপ বলছে, এবার আমি কি করবো? তুমি ছাড়বে কেন ইউটিউবে ভিডিওটা?
তা কি করবি তুই দেখে নে। তাহলে তুই আমার জানাস,
এখানে মানে কি বলতে চাইছো তুমি?
তাহলে তুই আমার জ্বালাস কেন?
তোমাকে ভালোবাসি তাই,
আমি তো তোকে ভালোবাসি না।
কিন্তু আমি তো বাসি তোমাকে,
তা তুই বাসলে কি হবে, আমি তো বাসি না নাকি?
আমি বাসি তো তোমাকে। খারাপ হয়ে যাচ্ছে বলে দিচ্ছি, ভীষণ খারাপ হয়ে যাচ্ছে।
খারাপ হয়ে,
তুমি ছাড়বে না কেন আমার ইউটিউবে ভিডিওটা?
আরে ছেড়েছি কেন শোন,
তোমাকে কি ছাড়তে বলেছি? তুমি কিসের জন্য ছাড়বে?
তাহলে তুই আমাকে বিরক্ত করিস কেন সেটা বল।
তুমি ছাড়বে না কিসের জন্য সেটা বলো।
তেরে আসিস না, ওখানে থাক, আমি কি বলছি
তুমি
তুই
সেটা শোন।
ছাড়বে কেন সেটা বলো, ঠিক আছে?
এখানে কি করছিস?
আমি বলছি আচ্ছা তুই এখানে কি করছিস সেটা বল।
আমি এখানে কি করছি যা করি না,
তুই হঠাৎ করে গাড়ির সামনে এসেছিস কেন? যদি কিছু হয়ে যেত,
গাড়ির সামনে কেমনভাবে তুই শুয়ে পড়েছিস,
শুয়ে পড়েছি তা কি হতো
যদি কিছু হয়ে যেত?
যদি বাইকটা যদি তোর গাড়ির উপরে উঠে যেত।
দেখ আমি একটা কথা বলি,
সেটা আমি বুঝে নিতাম।
আমি একটা কথা তোকে বলি শোন। তুই আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করিস, মেসেঞ্জারে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, সব জায়গাতে আমি ব্লক করেছি, ঠিক আছে?
সরা সরা গাড়ি আছে।
গাড়ি আছে সাইডে আয়,
তুমি আমার ভিডিওটা ছাড়বে কেন?
সব জায়গাতে আমি তোকে ব্লক করেছি, ঠিক আছে? আমি তোকে, আমার কথাটা শোন, ঠিক আছে?
তুমি আমার ভিডিওটা ছাড়বে কেন সেটা বলো।
আমি তোকে পছন্দ করি না।
আমার বাবা মা খারাপ বলছে, তোমার খুব ভালো লাগছে এগুলো শুনতে? পাড়ার লোক খারাপ বলছে যে মেয়েটা এত খারাপ, এখন ভালো লাগছে শুনতে
কি হয়েছে?
তো তুই কালকের কি বলছিলিস?
এগুলো?
কালকে বলছিলিস সাইডে চল।
আচ্ছা আমি একটা কথা বলি, তাহলে তুই ওইসব কথাবার্তা কেন আমাকে বলেছিস?
বলেছি।
তুই প্রায় সময় মেসেঞ্জারে ওরকমভাবে কথা বলিস, যেখানে দেখা হয় তুই যে, তা ভালোবাসিস বলে তুই এমনভাবে আমাকে কথা বলবি?
আরে তোমাকে ভালো লাগে তাই, তোমাকে ভালোবাসি তাই। হ্যাঁ এরকমই ভাবে,
এর আগে বলেছিলিস আমি ভিডিও করেছি কি? আমি তোকে বারণ করেছি, শোন শোন, আমি তোকে কি বলছি শোন, তোকে আমি বারণ করেছি যে তুই এরমভাবে আমার সাথে কথা বলবি না, আমি কিন্তু ভিডিও করে ইউটিউবে ছাড়বো।
এরকমই ভাবে, আমি তোমাকে পছন্দ করি। তো তুমি ভিডিওটা ছাড়বে কিসের জন্য সেটা বলো তো দেখি।
তা তুই কেন এরকমই কথাবার্তা আমার সাথে বলবি?
তুমি কেন ছাড়বে আমার ভিডিওটা?
ওরকমই ব্যবহার আমার সাথে কেন করবি সেটা বল।
তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করিনি, ঠিক আছে? আমার ভিডিওটা কেন ছাড়বে বলো?
এই ক্যামেরা হাত দিবি না, আমি কিন্তু মারবো কিন্তু বলে দিচ্ছি।
কেন ছাড়বে তুমি আমার ভিডিওটা? ছাড়বে না, তুমি কিসের জন্য ছাড়বে সেটা বলো।
তেরে আসছিস কেন? এই ফিরদাউস ধর, আচ্ছা গায়ে হাত দিচ্ছিস কেন?
তুমি কিসের জন্য ছাড়বে?
এই মারবো আমি কিন্তু বলে
তুমি কিসের জন্য ছাড়বে?
তোর মাকে
দিচ্ছি।
কিসের জন্য ছাড়বে?
মেরে জানিস, সাইডে
এই
কেন ছাড়বে তুমি ভিডিওটা?
যা।
মোবাইলটা ধর, মোবাইলটা ধর, মোবাইলটা ধর, ওর ব্যবস্থা করছি, ক্যামেরাটা অন কর।
তুমি কেন ছাড়বে ভিডিও? হ্যাঁ, কিসের জন্য ভিডিওটা ছাড়বে কিসের জন্য বলো?
কী হয়েছে কী হয়েছে বল। আমি একটা কথা বলি শোন, তুই আমার সাথে খারাপ ব্যবহার করিস কেন?
কি খারাপ ব্যবহার করেছি তোমার সাথে?
তুই খারাপ ব্যবহার করিস না?
কি করেছি খারাপ ব্যবহার তোমার সাথে?
চুপচাপ থাক, আমি একটা কিছু কথা, চুপচাপ থাকতে বলেছি আমি, তেরে আসবি না, চুপচাপ থাক, আমি কিছু কথা বলিনি।
কি বলেছি তোমার সাথে খারাপ ব্যবহার? কেন চুপ করে থাকবো আমি? বলো।
দেখ সবই বস, আমি এখন একটা কথা বলি, ক্যামেরা ভালোভাবে ধরছিস?
হুম হুম।
এই মেয়ে ছেলে মানে আমাকে ভালোবাসে, ঠিক আছে? ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব জায়গায় থেকে আমার কাছে মেসেজ করে, আর আমি রিপ্লাই দিই না। আর এর বাড়ি হচ্ছে আমার বাড়ি ছাড়া ম্যাক্সিমাম 5 কিলোমিটার দূরে। আর একে আমি অচেনার ভান করেছি কিসের জন্য, কারণ এ আমার সাথে এত খারাপ ব্যবহার করে, মানে আমি এর কথাবার্তা একদম সহ্য করতে পারি না।
তুমি তো পাড়া প্রতিবেশী না, তোমাকে তো আমি চিনি তো না।
পাড়া প্রতিবেশী হোক, তুই আমার চিনিস, আমি তো চিনি, ঠিক আছে?
হ্যাঁ চিনি তোমাকে। হ্যাঁ,
আমি শুধু একটা মিথ্যা কথা বলেছি বিবাস, আমি এর চিনি না। তখন কেন মিথ্যা কথা বলেছি?
তুমি কেন মিথ্যে কথা বলো?
কারণ আমি মিথ্যা কথা বলেছি কেন শোন, তোর মতন মেয়ে ছেলে, ঠিক আছে, তোর মতন মেয়ে ছেলে যদি আমার সাথে তোর মতন মেয়ে ছেলে যদি আমার সাথে কথা বলে, তাহলে আমার ভিউয়ার্সরা ভাববে যে এমন একটা মেয়ে ছেলের সাথে আমি কথা বলি, মানে আমার সম্মানটা তাহলে কোথায় রইলো বল?
তুমি কেন মিথ্যে কথা বলো? কিসের জন্য বলবে তুমি মিথ্যে? তুমি কিসের জন্য মিথ্যে কথা বলবে? কিসের জন্য মিথ্যে কথা বলবে? হ্যাঁ তো হুম, আমি কি এতটাই খারাপ?
আমার তুই খারাপ, তোর আমার পছন্দ নয়।
তোমার কি মনে হয়? কিসের জন্য খারাপ? আমার তো তোমাকে পছন্দ, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, ঠিক আছে?
শোন শোন, তোর আমার পছন্দ নয়, ঠিক আছে? তুই ভালোবাসিস, সে অন্য জায়গায় ভালোবাসতে যায়, আমি আবার একই কথা বলে, আমি কিন্তু মারবো বলে দিচ্ছি, বারণ করে সরে যা, সাইডে যা, তেরে আসিস না, আমি বলে দিচ্ছি, তেরে আসতে আমি বারণ করেছি তো।
কিসের জন্য অন্য জায়গায় ভালোবাসো কেন? আমি অন্য জায়গায় ভালোবাসি। কি মারবে? কি মারবে? কিসের জন্য? আমি তোমাকে ভালোবাসি তার জন্যই তো বলেছি না।
আমি তোকে ভালোবাসি না, সোজা কথা, আমি তোকে ভালোবাসি না, আমি একবার বলছি তো,
আমি কোনো খারাপ কথা বলেছি নাকি তোমাকে? আমি বাসি তোমাকে খারাপ কথা,
আমি তোকে ভালোবাসি না, তুই আমার রাস্তার সামনে কোনোদিন আসবি না।
কিন্তু আমি তো তোমাকে বাসি না।
মানে এত এত একটা বাজে কথা বলতে বারণ করিস তো, এত একটা বাজে মেয়ে ছেলে আমার সাথে প্রায় সময় মানে যেখানে দেখা হবে সেখানে খারাপ ব্যবহার করবে আমার সাথে, তার জন্য আমি একে বারণ করেছি, কথা বলতে বারণ করিস তো, আমি একে বারণ করেছি যে তুই যদি এর পরে আমার সামনে আসিস তাহলে আমি ভিডিও করে ইউটিউবে ছেড়ে দেবো, সেটাও বলছে।
তুমি বাসো না বাসো, কিন্তু আমি তোমাকে বাসি, তুমি বুঝতে পারছো না আমি কি খারাপ কথা বলেছি তোমাকে? তুমি আমার ভিডিওটা ছাড়বে কিসের জন্য ইউটিউবে সেটা বলো তো দেখি।
তোকে আমি এর আগে বারণ করেছিলাম, তোকে এর আগে বারণ করেছিলাম তো, বল করেছিলাম কি না যে তুই আমার সামনে আসবি না, আমার সাথে এরকম ভাবে কথা বলবি না।
আমার বাবা মা খারাপ বলছে তোমাকে? হ্যাঁ। হুম,
আবার এই মেয়ে ছেলে আবার আমার সামনে এসে ওরকম খারাপ ব্যবহার করছে। এই যে কথাবার্তাগুলো আমি ইউটিউবে ছেড়েছি, যেই সব কথাবার্তা বলেছে এরকমই সবসময় আমার সাথে বলে।
ভালোবাসা কি মানে,
বলো তোমরা, বলো যে ভালোবাসা কোনোদিন এইসব কথাবার্তা হয়? তোমরা নিজে বলো। আচ্ছা কাকা এটা শোনো না, এই যে মেয়ে ছেলে আমাকে প্রায় সময় বিরক্ত করে, ভালোবাসে, আমি ওকে ভালোবাসি না, ও আমার পিছনে পড়ে আছে,
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না,
সব সময় আমার পিছনে পড়ে আছে। এবার আপনি বলুন, আপনি বলুন, এই ক্যামেরা একটু সাইডে আন, ক্যামেরাটা সাইডে।
আমি তো তোমাকে ভালোবাসি না, তুমি কিসের জন্য বাসবে না আমাকে ভালো?
এই মেয়ে ছেলের আমি কিন্তু এমন করে দেবো তোকে, তোর কিন্তু বিয়ে হবে না, আমি বলে দিচ্ছি।
আমি তো তোমাকে ভালোবাসি, বিয়ে হবে কি না হবে
আচ্ছা কাকা আপনি বলেন তো। হ্যাঁ, নেক্সট টাইমে তুই আমার পাশে আসবি না,
তো করবো না মানে আমি তোমাকে বিরক্ত করবো, ঠিক আছে? আমি তো তোমাকে ভালোবাসি না, তুমি তো আমাকে চেনো না, তুমি অচেনার ভান করছো কিসের জন্য?
সাইডে চলে যা, সাইডে চলে যা। তো তোর মতন মেয়ে ছেলের আমি যদি চিনি, এরকমই যদি বলি, তাহলে আমার ভিউয়ার্সরা আমাকে কি বলবে যে এমন একটা বাজে মেয়ের সাথে আমি চলি।
আরে তুমি আমার কথাটা শোনো, আরে তুমি এরকম করছো কেন? আমার কথাটা তো শোনো।
হ্যাঁ, তুই এরম ভাবে কথা বলিস কেন সেটা বল।
তুমি এমন ভাব করছো যে তুমি আমাকে চেনো না,
আমি কি বলেছি? আমি তোকে চিনি, আমি সরি চাইছি আমার ভিউয়ার্সদের কাছে যে আমি তখন অস্বীকার করেছি যে তোকে চিনি না, কারণ তুই ওরম ভাবে কথা বলছিলিস।
তো তুমি আমার ইউটিউবে ভিডিওটা ছাড়লে কেন সেটা বলো তো। ঠিক আছে, আমাকে চেনো না, তাহলে আমার ভিডিওটা ছাড়লে কেন ইউটিউবে?
তাহলে তুই এরম ভাবে আমার সাথে কেন কথা বলিস?
হ্যাঁ, তুমি আমার ভিডিওটা কেন ছাড়বে সেটা বলো। গালাগালি করবে কেন সেটা বলো।
কেন গায়ে হাত উঠে
তুমি আমাকে গালাগালি দিবি কিনা বল।
থেকে বাড়ি চল যা।
তুই গালাগালি দিবি কেন সেটা বল। তোর ভিডিও তোরা ভিডিওটা ছাড়বি কেন?
তোর মা দে ভাই, তোর মা
তোরা ভিডিও ছাড়বি, বাড়ি যাবো না।
তোর মতো
বাড়ি কোনো গায়ে হাত দিবি না। বলবো তা
তুমি আর মারলে কেন?
তা কাঁদছিস কেন তুই?
তুই আমার মারবি কেন? কিসের জন্য
তুই বাইকের সামনে আসলি কেন? যদি কিছু হয়ে যেত, এই অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
তুই মারবি কেন সেটা বল। তোরা ভিডিও ছাড়বি কেন? ভিডিও ছেড়েছিস তার জন্য তো বলেছি, তুই মারবি কেন? আমার গায়ে হাত দিবি কেন?
তুই ভিডিওর সামনে আসবি কেন?
তুই গায়ে হাত দিবি কেন সেটা বল।
তুই সেবারে আমাদের বলছিলিস সাইডে চল, কি করতে দেবো না করতে দেবো।
হ্যাঁ বলেছি তো, তাহলে কি তুই গায়ে হাত দিবি? হ্যাঁ
এখন কান্না করছিস তুই, সামনেটা কেন আসবি ক্যামেরার সামনে বল?
ও আমার মারবে কেন সেটা বলো।
তোর
তা তুই এখন কাঁদছিস কেন?
তুই কাঁদছিস,
তুই মেরেছিস কেন বলো? আমার লাগে না।
তোর মা স্কুলটা মেরে ফুটে দেবো, এই ব্রিজটা ফেলে দেবো,
তোর ঠিক করেছে, তোর ঠিক করেছে বিবাস।
দেবো মানে কি বলতে চাইছিস?
দু চার গা দিয়েছি, দু চার গা দিয়েছি, তবু সামনে তো যায় না।
হ্যাঁ কি বলতে চাইছিস? এ মারবি কেন সেটা বল।
আমি মারিনি, এই তুই মেরে যাবি বস, আমি গায়ে হাত দিই না।
না তুমি আমাকে মারবে কেন? আমি কি করেছি, কি অপরাধ করেছি সেটা তো বল।
ওই
ধারে আসছিস কেন?
আরে মারবি কেন সেটা বল।
তুই বাজে মেয়েটা, তোর গায়ে তো পুরো বাজে গন্ধ আর।
হ্যাঁ বোকা তুই মারবি কেন আমাকে? তুই মারবি কেন সেটা বল।
তোকে 100 বার মারবে, তুই কেন আমাদের জ্বালাতন করিস সেটা বল।
কেন মারবো? আমি ওকে কি করেছি? তোমাদেরকে আমি করেছি নাকি? তুমি ভিডিও ছেড়েছো তো ইউটিউবে, তার জন্যই বলেছি। তুমি
ভিডিওর কারণে এটা হচ্ছে, তুই মিথ্যে কথা কেন বলছিস? তাহলে আমাকে কেন জ্বালাস সেটা বল।
মিথ্যে কথা বলছি না। তুমি ভিডিওটা ছাড়বে হ্যাঁ তো তোমাকে আমি পছন্দ করি, তোমাকে আমি ভালোবাসি, তাই
আমি এই রাস্তাইতে যাচ্ছি, তুই তা আমি তোকে তো পছন্দ করি না। আমার ফ্রেন্ডের হাতে মার খেতে শিক্ষা হয়েছে,
মারবে কিসের জন্য সেটা বলো না।
তুই বাইকের সামনে আসলে কেন? বালি ছিল তো রাস্তা নাকি?
আরে তুই মারবে কিসের জন্য সেটা বল।
তা বাইকের সামনে ওরা আমার শুয়ে পড়েছি, তোর গাড়ির উপর যদি গাড়ি চলে
এই অ্যাক্সিডেন্ট হয়ে যেত
হতো হতো আমি মরে যেতাম তো তোদের কি
যেত,
তাহলে আমাদের যেতাম,
গায়ে কেস খেয়ে যেতাম, কেস খেতে ভালো হতো।
দু চার গা দিয়েছে আমার
আমার এমনি পাড়া তুলে যাবে জানিস তো।
এই মুখে লাইসেন্স কম কর।
বকবি না, ঠিক আছে?
তোকে একটা কথা বলছি শোন, তুই নেক্সট টাইমে আর আমাদের সামনে আসবি না। আমরা কিন্তু শোন, খুব ভালো খুব খারাপ, দেখিস তো দু চার গা ধরে দিয়েছিস, শিক্ষা পেয়েছি।
আসবো কি না আসবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তুই মারবে না কিসের জন্য সেটা বলো। আমি আরে তুমি ইউটিউবে ভিডিওটা ছেড়েছো কেন?
আচ্ছা তুই শিক্ষা তো পেয়েছিস তো। আচ্ছা আমি যদি ইউটিউবের ভিডিও ডিলিট করি তাহলে তুই আর আমার সামনে আসবি না তো?
আসবো আসবো
আসবি মানে কিসের জন্য আসবি?
এ তুই কি ফের বেসাগিরি করতে আসবি না চা বালি ফের দেবো তোর?
আসবো আসবো,
তুই এটা লাইসেন্সটা কম কর, মারবো।
আমি আসবো, ঠিক আছে?
তুই এরম গালাগালি করছিস কেন?
আমার ব্যক্তিগত ব্যাপার, আমি
তোর ভিডিওর সামনে আসে কেন মারবা?
এ সব ভিউয়ার্স একটা কথা বলি, এই মেয়ে ছেলে মানে খুব একটা বাজে মহিলা, ঠিক আছে? এই মেয়ে ছেলে খুব একটা বাজে মহিলা। এবার তোমরা যে কোন ধরনের বাজে, তুই আমাদের পাড়ায় বাস করি, তুই কিরকমই আমি সেটা চিনি না।
বাজে মহিলা বলবি না, বাজে মহিলা, বাজে মহিলা বলবি না, বাজে মহিলা বলবি না, ঠিক আছে?
100 বার বলবো, 100 বার বলবো, তুই আমার সামনে আসিস কেন?
আমি বাজে মহিলা না, ঠিক আছে? তুমি আমার ভিডিও ছাড়বে কেন?
আরে গায়ে হাত দিস না, আমি বলছি তেরে আসিস নে, তেরে আসতে বারণ করছে, ধরে যা, আমি বলছি মারবো, ধরে ধরে যা, আমি বলছি তোর মোবাইলটা ধর, মোবাইলটা ধর, আমি দু চার গা ধরে দিই।
তুমি আমার ভিডিও ছাড়বে কিসের জন্য? হ্যাঁ তুমি আমার ভিডিওটা ছাড়বে কিসের? লোক বাজে বলছে, তুমি ভিডিও ছাড়বে কেন?
বললাম কী হয়েছে তোর?
ভালোবাসি তাই, তুমি ভালোবাসি, বিয়ে করবে কিনা সেটা বলো।
গায়ে হাত দিবি না, আমি বলে দিচ্ছি, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, আমি বলে এ মারবো ফিরতে হচ্ছে, আমি কিন্তু বলে দিচ্ছি, গায়ে হাত দিবি না।
তুমি বিয়ে করবে কি? তুমি বিয়ে করবে কিনা সেটা বলো। তুমি বিয়ে করবে সেটা কি? তুমি বিয়ে করবে কি সেটা বলো।
চল চল সাইডে যা, সাইডে যা, আমি তোর বলে দিচ্ছি।
তুমি বিয়ে করবে কিনা?
মারবো আমি বলে দিচ্ছি কিন্তু।
আরে তোমাকে আমি চাই তো, তুমি আমাকে ভালোবাসো কিনা সেটা বলো তো।
তোর আমি একবার আমি বলে দিচ্ছি কিন্তু মারবো কিন্তু, বলে দিচ্ছি।
কিসের জন্য? মার না, তুমি আমাকে ভালোবাসো কিনা সেটা বলো।
ভিডিও আছে কিন্তু, এই ভিডিও ফের ফের ইউটিউবে আপলোড করো। গেঞ্জি হাত দিবি না, চল।
তুমি আমাকে ভালোবাসো কিনা সেটা বলো।
কি আশ্চর্য মহিলা, আমি মারবো নাকি পড়ান করে ধরে দেবো।
তুমি আমাকে বিয়ে করবে কিনা সেটা একবার তো বলো। কিন্তু তোমাকে তো আমি ভালোবাসি না।
তোর বাম্মা, এর বাম্মার কাছে বললেও এর বাম্মা আরো খুশি হয়। মানে আমি মারবো কিন্তু, আমি বলেছি
আরে শোনো না, আরে শোনো, আমি তো তোমাকে ভালোবাসি না, তুমি বাসো না।
তুই ভালোবাসিস তোর জায়গায় তুই চলে যা, ঠিক আছে? তুই আমার কাছে আসবি না, নেক্সট টাইম তুই আমার পাশে আসবি।
তুমি আমার বিয়ে করবে কিনা সেটা বলো।
কি মেয়ে ছেলে একদম,
শোনো না,
একদম পাশে আসবি না, আমি তোর বলে দিচ্ছি মারবা।
আরে আমার কথাটা তো শোনো।
ফের কথা বলে,
এ শোনো না, আমার কথাটা শোনো না, কেন শোনো না? আমি কখন থেকে বলে যাচ্ছি, তুমি আমার কথা শুনছো না।
ক্যামেরার সামনে কি বলি বলে, কি বলবি বল?
আমি তো তোমাকে ভালোবাসি না, তুমি আমাকে বিয়ে করবে না সেটা তো বলো। তুমি আমাকে বকেই যাচ্ছ, আমি কি করেছি তোমাকে?
তুই ভালো মেয়ে,
হ্যাঁ আমি ভালো মেয়ে, আমি ভালো মেয়ে।
তুই ভালো মেয়ে, তুই
তোমার চোখে তো আমি ভালো, তোমার চোখে তো আমি ভালো, তোমাকে তো আমি ভালোবাসি বলো।
কি হয়েছে কি করে বলছে দেখ। গায়ে হাত দিবি না, আমি তোর বারবার গায়ে হাত দিবি না, গায়ে হাত দিতে আমি বারণ করেছি।
গায়ে হাত কি, গায়ে হাত দেবো তোমাকে? একটা কথা বারবার বলছি, তোমাকে বুঝতে পারছি না।
এ ফেরদাউস, তুই ছেলে
এ ফোনটা একটু ধরো, দিচ্ছি, তুই ধরে।
তোমাকে আমি বিয়ে করতে চাই, তুমি আমার কথাটা শোনো।
গায়ে হাত দিবি না তোর, আমি বলে দিচ্ছি।
তো তুমি নাম্বার ব্লক করে দিয়েছো, হোয়াটসঅ্যাপ থেকে ব্লক করে দিয়েছো, মেসেঞ্জার থেকে, ফেসবুক থেকে, এর কোনো মানে হয় না।
ওইসব কথা বাদ দে, যে আমরা এই রাস্তাতে যাব,
তাহলে তোমার সাথে যোগাযোগ করবো কি করে? তুমি আমার নাম্বার টাম্বার সব ব্লক করে দিয়েছো।
আমরা এই রাস্তাতে যাব, তোকে কে বলেছে সেটা বল।
আমি সংবাদ পেয়েছি তাই এসেছি,
তুই কোথায় থেকে জেনেছিস?
আরে বাইকের সামনে কেন এসে ওটা জিজ্ঞাসা কর।
হ্যাঁ, তা বাইকের সামনে ওরা আমায় শুয়ে পড়েছিস কেন?
আমি জেনেছি, শুয়ে পড়েছি। তুমি আমার ভিডিও ছেড়েছো তাই আমি শুয়ে পড়েছি।
মানে এর বাবা মার কাছে আমি বলেছি এই বিষয়ে, ঠিক আছে? এর বাবা মা কিন্তু কোনো গ্রাহ্য দেয়নি, বলছে আমার মেয়ে মানে যা খুশি তাই করে যাচ্ছে, আমরা বলছি শোনে না।
হুম,
মানে এত যে বিলজ্জ মেয়ে ছেলে, এর মানে এতভাবে আমি বুঝাই বোঝে না।
তুমি আমার নাম্বার ব্লক করেছো কেন বলো না?
গায়ে হাত দিবি না, আমি তোর বলে দিচ্ছি। তুই একটা বাজে মহিলা,
গায়ে হাত, তুমি আমার নাম্বার ব্লক করেছো কেন? হোয়াটসঅ্যাপ সব কিছু ব্লক করেছো। এবার আমি কি করে যোগাযোগ করবো তোমার সাথে?
তোর সাথে আমি কথা বলতে চাই না। তোর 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 গায়ে হাত দিচ্ছিস কেন তুই?
কেন তোমাদের বাড়ি নিয়ে এসো আমাকে। না তোমাদের বাড়ি নিয়ে আমার ধাক্কা মারলি কেন?
সেখান থেকে চুপচাপ মেনে আছি।
তুই আমার ধাক্কা মারলি কেন?
ফের ফের চাপালি চড় মারবো, ফের চাপালি মারছি এরকম।
তুই আমার ধাক্কা মারলি, মারবি মানে? মারবি না, মারবি মানে?
ওরে এত বলবি ওর কান নাক নেই, ঠিক আছে?
তুই আমার ফেলবে কিসের জন্য?
ফের মাকে
তোকে ঠিক ঠিক
তুই আমার
মারবো তো।
তুই ফেললি কি?
একটু গালাগালি করছিস, এরকম এত বাজে গালাগালি করছিস কেন ভাই তুই? ওরা আমার খিস্তে দেয়, ওরকম গালাগালি কেউ করে পাগলের মতন? মানুষ কি বলবে শুনলে? গালাগালি করিস না, দু চার গা ধরে দে, আমি তো মারতে পারবো না।
আমাদের সামনে আসছিস কেন?
তো তুই আমার ধাক্কাটা মারলি কেন? তুই ধাক্কা মারলি কেন সেটা বল না।
তুই কি কি চাস বল? তুই তুই কি চাস?
আরে তুই ধাক্কা মারলি কেন সেটা বল না।
তুই কি চাস?
কি চাস মানে?
হ্যাঁ, জুতো খুলে মারবে এবার।
হ্যাঁ
এবার
মার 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 না, দু চার গা ধরে দে, দু চার গা ধরে দে।
তুই মারবি
চলে যা।
কিসের জন্য? তুই আমার ধাক্কাটা মারলি কিসের জন্য সেটা বল।
এই জুতোর নাম্বার দেখান
তুই আমার ধাক্কা মারলি কেন?
এই ওই তুই অবস্থা দেখ,
ধাক্কা মারছিস কেন?
তুই আমার ধাক্কা মারলি কেন?
মেয়ে ছেলের অবস্থা দেখ।
এক্ষুনি গায়ে হাত ধরে আসিনি,
তুই আমার ধাক্কা মারলি কেন বল? তুই আমার ধাক্কা মারলি কেন?
এই এই
ধারে আসছিস কেন?
তুই আমার ধাক্কা মারলি, তুই আমার ধাক্কা মারলি কেন সেটা বল।
চল বেরো, বেরো, মারবো।
আরে দু চার হাত ধরে দে না, ওর মাথায় মার দুমদাম করে।
চল বেরো।
চল ওইদিকে যা। মেয়ে এত বাজে একটা মহিলা, আমি তোকে বারবার বলছি তুই আমাদের সামনে আসবি না।
তুমি এরকম করছো কেন?
কি হয়েছে তোকে?
এ ভাই, চলে আয়, চলে আয়, চলে আয়।
এত মেরেছে, তোর কি শিক্ষা হয়নি?
তুমি এরকম করছো কেন বলো?
স্যার আমাদের পাশে আসবি না, চলে সামনে চল, তাড়াতাড়ি যা,
আরে শোনো না,
হ্যাঁ, দুপুর বেলা কেউ নেই এখানটায়।
গাড়ি স্টার্ট কর।
আরে শোনো না, এরকম করছো কেন? এরকম করতে
কথা বলবি না, আমি তোকে বলেছি তো, কথা বলবি না, পিছন পিছন আসবি না, পিছন পিছন আসবি না, আমি তোকে বলে দিচ্ছি।
আরে শোনো, আমার একটা কথাটা শোনো, আমার একটা কথাটা শোনো, আমার কথাটা তো শুনে যাও।
তোর কোনো কথা শুনবো না, কোনো কথা শুনবো না।
এই আমার কথাটা শোনো, এই শোনো না, এই আমার কথাটা শোনো, এই
এ তাড়াতাড়ি স্টার্ট কর গাড়িটা স্টার্ট। তুই একটা বাজে মেয়ে ছেলে, যেখানে যাব আমার মানে চল, হাত ধরবি না, আমি তোকে বলে দিচ্ছি।
আমার কথাটা একবার আমার কথাটা শোনো, শোনো না, আমার কথাটা শোনো,
তোর বলেছি হাত ধরবি না।
আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো,
গাড়ি স্টার্ট কর, গাড়ি স্টার্ট কর। তোর বলেছি সরে যা, আমি মারবো কিন্তু, আমি বলে দিচ্ছি।
তুমি আমার কথাটা শোনো একবার, আরে একটুখানি আমার কথাটা শোনো না প্লিজ, একবার কথাটা শোনো না, শোনো।
তুই আর সরে যেতে বলিস তো, তোর কোনো কথা শুনবো না, স্টার্ট কর। মারবো আমি বলে, চল ছাড়, ছাড়তে বলেছি, গেঞ্জি ছাড়, গেঞ্জি ছাড়তে বলেছি, চল।
আরে তোমাকে তো আমি ভালোবাসি, আরে
কি হলো, চল না,
কি ডিস্টার্ব করছে কেন অত?
দাঁড়াও একটু, আরে দাঁড়াও না একটুখানি,
চল এখান থেকে চল। আবার বলে দাঁড়া, তোকে আমি বারবার বলছি তুই আমার সামনে আসবি না, তোর ভিডিও আমি ডিলিট করবো কিন্তু তোর আমার সামনে আসবি না।
একটা কথা তো
চল।
আসবো, তুমি আমার কথা শোনো, আমার একটা কথা শুনে যাও।
কি হয়েছে তোর? কি হয়েছে? কি কি হয়েছে বল, বল কি হয়েছে তোর?
আরে আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার একটা কথা শোনো, আরে প্লিজ শোনো, এই শোনো না, এই শোনো, আমার কথাটা শুনে যাও না, এমন করছো কেন?
কিসের ভুল? তুই আমার সামনে কোনোদিন আসবি না, কোনো কথা শুনবো। চল রানিং চল, চল এখান থেকে, বাক।